নুসরাত আমি কখন ডিভোর্স দিতেছে? আমি বলছি তুই তোর অন্য ছেলের সাথে কাজ করিস, তুই আমাকে ডিভোর্স দিবি তারপরে কাজ করবি। পরে ডিভোর্স দিয়ে কিন্তু অন্য জায়গায় কাজ করে। আমার কিন্তু সে চাপ এসে ডিভোর্স দিতেছে, কারণ সে ফিরবে না, সে যে সংসার করতেছে অন্য ছেলের সাথে গান করতো না। তাহলে মনে করেন নুসরাতের সাথে ডিভোর্স হয় না আমার। আর রিয়ামনির সাথে ডিভোর্স আমি ইচ্ছে করে কেমন আমি নিজে দিতেছি, রিয়ামনি দিতেছে না। কারণ এইরকম মেয়ের সাথে কোনো সংসার করা যায় না। কারণ কোরআন শরীফ যে অবমাননা করে, সে বারে যায় এবং মনে করে তাকে ভালো করে ফিরানোর চেষ্টা করে। যে সমস্ত আমার বাবার মৃত্যুর পাশে তাকে পেলাম না, এই আমার দরকার নাই। সে বলতেছে পরকিয়া করি, পরকিয়া দূর করে তুমি তো লিগেল বউ দাবি করো, পরকিয়া মেয়ে তুমি ওই জায়গা হসপিটালে কেন বসে থাকলো, তুমি তাকে বের করে দিলে না কেন? পরকিয়া করো এই মেয়ে, তা তোমরা বের করে দাও। তারা তার দুর্বল কার মধ্যে? এই রিয়ার মনির মধ্যে, তার মধ্যে দুর্বল না হলে তাই সে মেয়ে গেল, তাহলে কেন বের করে দিল না ভাই? একটা আমার ওই জায়গাতে আমার বাবা বাসাতে তোমাকে 10টা মেয়ে গেল তাই মানা করবো না, আমার বাবা সেবার লোক দরকার ওই জায়গাতে আমার। ওর ভিতরে মন মানুষ হতে না, তুমি সেবা করবে না, আজকে আর একটা লোক সেবা করতে তাই পরে গেল। পরে গিয়ে বলতে কোন তুই বেডে আমাকে কাপড় খোলা অবস্থায় ধরছে, যে আমি ওই মেয়ে অবৈধ অবস্থায় কাপড় খোলা অবস্থায় এই জন্য হাতে নাতে ধরছে ভাই। দেখেন কেউ আমার একটা কোনো ফুটেজ বার করতে পারবে যে আমি পরকীয়ার একটা ফুটেজ দেখাইতেছি, দেখেন পরকীয়ার। কিন্তু আমি তো সেলিব্রিটি হিরো আলম, আমার তো 10টা লোক টিকটক বানাবে, 10টা লোক ছবি তুলবে, 10 জন আমার কাছে আসবে, এটা হলে তোমরা পরকীয়া ধরো কেন? পরকীয়া তুমি হাতে নাতে ঘরের মধ্যে ধরো। আমার কথা বাবা বাবাই কালি তো আর কি আমি এমনি কি বাবাকে আমি ভালোবাসি, কারণ আমি তখন দূর সময় তারা তো আমাকে নিয়ে আসে এই জায়গা নিয়ে আসে আজকে। এখন দুর্বল যে আপনারা কেউ তো মনে করে যে আমি তো সংসার জীবনে কোনো মনে করে উৎপাত করিনি, অশান্তি করতে চাইনি, আমার কাছে যাকে আমার ভালো না লাগছে আমি তাকে চলে গেছে, আমি তাকে আটকাইনি, কারণ তাদের দোষে তারা চলে গেছে। দোষটা দিন শেষে কিন্তু পুরুষের উপরে আসে যে তোমার চরিত্রের কারণে আমরা চলে গেলাম। কিন্তু আমি যে অভিযোগগুলো করলাম এই অভিযোগগুলো আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগগুলো মিথ্যে ভাই, এগুলো তোমরা আমরা একটা জিনিস আমার প্রমাণ করে দিই। তিনটে মেয়ের নামে যে অভিযোগ দিচ্ছি, আপনি তিনটে মেয়ের নামে আপনি অভিযোগগুলো আপনারা মিডিয়া তো ইচ্ছে করলে তার গোপনে এমন কোন খবর না বের করতে পারেন না। আমি এই তিনটে মেয়ের তিনটে অভিযোগ দিলাম, এই তিনটে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাজে মিললে সব করে মেয়ে মিথ্যা কথা। আপনি এই কথা কাজে মিথ্যা নুসরাতকে আপনি কোনদিন পাইলে কবিতা কোনো হাত দেখো আলমের উপর তুমি কি করছো, তুমি তুমি ক্যাসাল করবে টাকা নিয়ে বাসাতে বের হয়ে গেছে। এবং
আলম ভাই, আপনি ওই মেয়েকে নিয়ে 3 মাস বাসা নিয়েছিলেন, এটা রিয়া মনির অভিযোগ।
আচ্ছা রিয়ামণি বলছে আমি মহানগর প্রজেক্টে তিন মাস বাসা নিয়ে রাখলাম। তুমি যখন খবর পাইলা তুমি তো লিগেল বউ দাবি করো, 3 মাসে তাহলে ওই বাসায় আসে আমার ধরলা না কেন? কে ওই মেয়ে ধরলা না কেন? এই তুই এখানে তো আলমের লেগে বাসা বাড়লে বলে আসিস, তুই বলে আলমের বউ, তুই প্রমাণ করলা না কেন? তুমি জানে চুপচাপ কেন থাকলা? এনাকে আমার কিছু স্টাফ ছিল, সেই স্টাফ গুলো কিছু কান পড়া দিছে, ওরকম মানে হাত করে কান পড়া দিয়ে কথা আর এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে মনে করেন, তারপর চাকরি থেকে বাদ দিছে। আমার সাথে যে স্টাফ গুলো পুরো স্টাফ কিন্তু একটাও নাই। এই স্টাফ গুলো তাদের মুখে মাথাগুলো নষ্ট করছে, আমার নষ্ট করে মনে করেন বলছে এক আমার কথা তুমি 3 মাস বাসায় থাকলে তুমি আমাকে ধরলা না কেন সে বাসা দেয়?
সে বাসা দিয়ে বলো, তুমি নিজে বাসা দিয়ে বলো, আলম কি এই বাসা নিয়ে দিছে, আলম কি এই মেয়েটা এই জায়গা ছিল রাত্রে প্রতিদিন, তুমি ধরো না কেন?
আচ্ছা, সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক কি?
সেই মেয়ে আমার মেয়ের বান্ধবী এবং আমার বাবার সাথে মনে করেন আমার মেয়ে 13 বছর বয়স, সে একা হসপিটালে থাকতে পারে না, আমি বলছি ঠিক আছে তুমি থাকো। সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ের বাদে আরো কয়টা মেয়ে গেছিল, আরো 3-4টা মেয়ে কিন্তু ওখানে আসলো, এক একদিন এক একদিন যারা চলাফেরা করতে। কিন্তু ঢাকা শহরে তো আমার কোনো লোক নাই, ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই। আমার ঢাকা শহরে ভক্তগুলো এরাই আমার লোক, আমার কাছের লোক, এছাড়া কোনো লোক নাই। আমার বাবার মৃত্যুর সাথে কি আমার আত্মীয়, কি আমার আত্মীয়, কি আমার গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, এইসব তো আমি দেখতেছি না ওই জায়গা। আমার সেবা কে করতেছে কে সেই জায়গা দেখতেছে, পরে কে করছে তারে সেটা আপনারা তুলে ধরেন। সেই মেয়েটাকে আপনি হাতে নাতে সে আমার কোনো বেডে ধরছে নাকি এটা আপনারা তুলে ধরেন আপনারা, তারপরে আপনারা আমাকে শাস্তি দেন, তুই কেন পরে কে করলি।